আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ সিলেটের ভক্তদের জন্য রয়েছে ডাবল ধামাকা, কারণ নতুন দল সিলেট ফ্রাঞ্চাইজি তারা দুইজন তারকা দেশি ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। এর মধ্যে একজন অলরাউন্ডার এবং আরেকজন হচ্ছে জেনুইন স্পিনার। দুইজন ক্রিকেটার কারা সেটি বলার আগে একটা আপডেট তো দিতেই হয়, যদিও আপনারা থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে ফেলেছেন। সেটা হচ্ছে আসন্ন বিপিএল এর 5 আসরে ক্রিকেট উইথ সামির নেতৃত্বাধীন বা ক্রিকেট উইথ সামির মালিকানাধীন দল সিলেট ফ্রাঞ্চাইজের নাম হতে যাচ্ছে সিলেট টাইটান্স। আজকেই কিন্তু বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল তারা সিলেটের নাম তারা চূড়ান্ত করে দিয়েছে সিলেট টাইটান্স নামে। এই নামটিকেই বিসিবি তারা ট্রেডমার্ক করবে। পরবর্তীতে এই ফ্রাঞ্চাইজির মালিক ক্রিকেট উইথ সামি বিপিএল এ সিলেটের সঙ্গে থাকুক বা না থাকুক, বিপিএল এ থাকুক না থাকুক, এই নামে যে কেউ আসবে তারা সিলেট টাইটান্স নামে কিন্তু অংশগ্রহণ করবে। যদিও প্রথমত সিলেট ইউনাইটেড নামে দল চেয়েছিল ক্রিকেট উইথ সামি, যদিও শেষ পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিল চূড়ান্ত করে দিয়েছে সিলেট টাইটান্স হতে যাচ্ছে সিলেটের ফ্রাঞ্চাইজির নাম। এখন কথা হচ্ছে কোন দুই তারকা ক্রিকেটার যাদেরকে দলে ভিড়িয়েছে, অলরেডি অনেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো বা জেনে গেছেন। এর মধ্যে তাদের প্রথম সাইনিং ছিল তা সিলেটের নিজস্ব ক্রিকেটার, অর্থাৎ সিলেট বিভাগের ক্রিকেটার বাহাতি স্পিনার নাসুম আহমেদ। বাহাতি স্পিনার নাসুম আহমেদকে তারা প্রথম সাইনিং হিসেবে তারা তাদের দলে ভিড়িয়েছে। গত আসরের নাসুম আহমেদ কিন্তু খুলনা টাইগার্সের জার্সিতে খেলেছিল, এবছর সে সিলেট টাইটান্সের জার্সিতে খেলবে। গত বছর খুলনা টাইগার্সের জার্সিতে খেলে টুর্নামেন্টে ভালোই টপ 10 উইকেট টেকারি না থাকলেও সে ভালো বোলিং কিন্তু করেছে। তবে খুলনা টাইগার্সের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, যেখানে 12 ম্যাচ খেলে 7.25 ইকোনমি রেটে 13টা উইকেট শিকার করেছে, 16 রান দিয়ে 3টি তার বোলিং বেস্ট, ইকোনমিক্যাল বোলিংই করেছে টি-20-র হিসাবে। সেই নাসুম আহমেদকে তারা প্রথম সাইনিং হিসেবে দলে ভিড়িয়েছে। অন্যদিকে তারা তাদের দলের দ্বিতীয় সাইনিং হিসেবে দলে ভিড়িয়েছে বাংলাদেশি অলরাউন্ডার, গত বছর খুলনা টাইগার্সের অধিনায়ক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। ধারণা করা হচ্ছে খুলনা টাইগার্সের সাবেক এই অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে সিলেট টাইটান্স তারা তাদের দলের অধিনায়কের দায়িত্ব ভারটা দিতে পারে। গত বছরও নাসুম আহমেদের সাথে খুলনা টাইগার্স দলই খেলেছিল মেহেদী হাসান মিরাজ, যেখানে মেহেদী হাসান মিরাজ কিন্তু গত টুর্নামেন্ট সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। 14 ম্যাচ খেলে 27 অ্যাভারেজ এবং 132 স্ট্রাইক রেটে 3 ফিফটিতে করেছিল 355 রান। পাশাপাশি বল হাতে 14 ইনিংসে বল করে 13টি উইকেট শিকার করেছে, 7.71 ইকোনমি রেটে বেস্ট বোলিং উইকেট ছিল, 6 রান দিয়ে 3 উইকেট। টুর্নামেন্ট সেরা পারফরমেন্স করেছে, যেখানে তার দল খুলনা টাইগার্সকে সে প্লে অফে নিয়েছে, যদিও তার দল ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি। তবে গত বছর খুলনা টাইগার্সের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল মেহেদী হাসান মিরাজ, যেখানে নাইম শেখ ছিল সর্বপ্রথম। আর রান সংগ্রাহকদের তালিকাতে মেহেদী হাসান মিরাজ ছিল গত আসরের অষ্টম সেরা রান স্কোরার। রিসেন্ট পাস্টে কিন্তু মেহেদী হাসান মিরাজ রেগুলারই বিপিএল যে দলের হয়ে খেলুক না কেন মেহেদী হাসান মিরাজ বিপিএল ভালো পারফরমেন্স করে থাকে। এর আগের আসরে ফরচুন বরিশালের হয়েও ব্যাট বলে দুর্দান্ত পারফর্ম করেছে। জাতীয় দলের টি-20 ফরম্যাটে মেহেদী হাসান মিরাজের ডাক না আসলেও বা সেখানে ফিট না হলেও বিপিএল এ, এনসিএল এ এই ধরনের টুর্নামেন্টে কিন্তু মেহেদী হাসান মিরাজ টি-20তে দুর্দান্ত পারফর্ম করে থাকে, যেটার প্রমাণ হচ্ছে গত বিপিএলও 350-তে সে 132 স্ট্রাইক রেটে 300-র উপর রান করেছে, বল হাতেও ইকোনমিক্যাল বোলিং করেছে, 13 উইকেট শিকার করেছে। যদিও 7.71 ওইভাবে ইকোনমিক্যাল না, তবে 8-এর কম ইকোনমি রেট টি-20-র যেই সংস্করণ হিসাবে মোটামুটি চলনসই। এখন মেহেদী হাসান মিরাজ হতে যাচ্ছে তাদের দলের সিলেট টাইটান্সের অধিনায়ক, এমনটাই এখন পর্যন্ত শোনা যাচ্ছে। এছাড়া সিলেট টাইটান্স দল তারা তাদের কোচিং প্যানেলও রাখতে যাচ্ছে বিভিন্ন মানের স্বাদ। তারা তাদের দলের হেড কোচ হিসেবে একজন বিদেশি কোচের সাথে কথাবার্তা চালাচ্ছে। এছাড়া তাদের দলের পেস বোলিং কোচ হিসেবে তারা তাদের দলে ভেড়াতে যাচ্ছে দেশীয় একজন কোচকে, কনফার্ম হয়ে গেছে। এছাড়া টিম ডিরেক্টর হিসেবেও তারা দেশীয় একজনকে নিয়োগ দিতে পারে বলে শোনা যাচ্ছে। এছাড়াও এই মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ ছাড়াও আরও কয়েকজন ক্রিকেটারের সাথে তারা যোগাযোগ অলরেডি চালিয়ে যাচ্ছে। এর মধ্যে কিছু কনফার্ম হয়েছে, যদিও সেই নামগুলো এখন পর্যন্ত সামনে আসছে না যে কারা সেই ক্রিকেটারগুলো। আস্তে আস্তে তারা হয়তো বা সবগুলো নামই রিভিল করবে। তবে ডিরেক্ট সাইনিংয়ে কয়জন দেশীয় ক্রিকেটার নেওয়া যাবে সেই ব্যাপারে এখন পর্যন্ত জানা যায়নি। তো এই ছিল সবশেষ আপডেট। আসন্ন বিপিএল এ সিলেট টাইটান্সের হয়ে খেলবে মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। তো এই ছিল সবশেষ আপডেট। ভিডিওটি আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো, কারণ অনেকেই আছে সিলেটের ভক্তরা আমার কাছে কমেন্ট করছিলেন সিলেটের কোনো আপডেট আছে কিনা, তো আপনাদের জন্য আপডেট নিয়ে আসলাম। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি জানি অনেকে সাবস্ক্রাইব করেননি, কারণ আমি ইউটিউব অ্যানালাইটিক্সে দেখলাম যে যেই দর্শকরা আমার ভিডিও নিয়মিত দেখছেন বেশিরভাগ দর্শকরাই সাবস্ক্রাইব করা হয়নি। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার চ্যানেলে চলে যায়। পাশাপাশি কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।